কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে লইট্টা মাছ ভুনা করব, তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো ফুল ভিডিও অবশ্যই দেখবা, আমার সাথে অবশ্যই অবশ্যই থাকবে। আজকে মোটামুটি একটু গরমটা কমই লাগতেছে, সারাটা দিনই মেঘলা আকাশ, ভাবছিলাম বৃষ্টি হবে, বৃষ্টি হলো না। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব, 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব, 1 চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা ভালো করে আমি পেঁয়াজের সাথে ভেজে নিলাম। কে কোথার থেকে দেখছো আমাকে একটু অবশ্যই কমেন্ট করবে। অল্প পরিমাণে পানি দিয়ে এখন আমি কষিয়ে নিব মশলা। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিব। এই যে পেঁয়াজ মশলা আমি ভালো করে কষিয়ে নিলাম। এই যে মাছগুলো সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। একদমই লইট্টা মাছগুলো বাইম মাছের মতো দেখতে। বন্ধুরা, তোমরা এত কষ্ট করে মাছ ধোবা না, আমি তোমাদের মাছ ধোয়ার পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। প্রথমে মাছ তোমরা কাটবা, কাটার পরে 2-3টা ধোয়া দিবা। 2-3টা মাছকে একটু ভালো করে মাইটা আতানিতে 2-3টা খাঁচা দিবা। খাঁচা দেওয়ার পরে তারপরে একটা লেবু নিবা, একটা লেবু কেটে ওই লেবুর রসটা মাছের মধ্যে দিবা। দিয়ে তারপরে হচ্ছে একটু বেশি পরিমাণে একটু বেশি করে লবণ দিবা, দিয়ে একদম আধা ঘন্টা ওইভাবে মেখে রাখবা। আধা ঘন্টা পরে দেখবা মাছ ধোয়ার পরে একদম চকচকা হয়েছে মাছ, আর খেতে এত ধুতে হবে না। তো এইভাবে লবণ দিয়ে লেবুর রস দিয়ে আধা ঘন্টা মাছ ভিজিয়ে রাখবা, ভিজিয়ে খলিয়ে ফেলবা, দেখবা খুব সুন্দর হয়েছে মাছ ধোয়া। মাছে কোনো কাঁচা স্মেলও আসবে না বা খেতেও বেশ ভালোই মজা লাগে। এইভাবে তোমরা মাছ ধুইবা বন্ধুরা। আমি তো এখন আর কষ্ট করি না, আমি এইভাবেই মাছ ধুয়ে নিই, কারণ আমার আবার একটু শুচিবাই আছে, আমার সব কিছু বেশি বেশি না ধুলে আমার ওইটা খেতে ইচ্ছে করে না। এই যে আমি সামান্য পরিমাণে একটু ঝোল দিয়ে দিলাম। এখন এর মধ্যে উপর দিয়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। বন্ধুরা দেখো, আমি তো কোনোদিন লইট্টা মাছ রান্না করি নাই, এই আমার জীবনের প্রথম। আমি তো পেঁয়াজের সাথে মাছই খুঁজে পাচ্ছি না, মাছ আমার মনে হচ্ছে সব গলে গিয়েছে। তো বন্ধুরা, আমার এই লইট্টা মাছটা ভুনা কেমন হলো আমাকে একটু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। অবশ্যই আমার পেজকে ফলো করবে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।